চারটা কারণ আছে গুনাহ হওয়ার।
চারটা কারণ আছে গুনাহ হওয়ার।
এই চারটা কারণ যে কোনো জায়গায় মিলবেই।
এই চারটা কারণ যে কোনো জায়গায় মিলবেই।
এই চারটা কারণের কোনো একটা কারণ গুনাহ করতে গেলেই আপনার সামনে থাকবে।
এই চারটা কারণের কোনো একটা কারণ করতে গেলেই আপনার সামনে থাকবে।
এই চারটা কারণের বাহিরে কোনো কারণ দুনিয়াতে আর জন্ম নেয় নাই।
এই চারটা কারণের বাহিরে কোনো কারণ জন্ম নেয় নাই।
এই চারটা কারণের বাহিরে কোনো গুনাহ হয় না।
এই চারটা কারণের বাহিরে কোনো গুনাহ হয় না।
এই চারটা কারণ আসলেই মনে গুনাহ সংগঠিত হয়ে যায়।
এই চারটা কারণ আসলেই গুনাহ সংঘটিত হয়।
এক নাম্বার কারণ, আপনি যখন গুনাহ করতে যাবেন তখন আপনার মনের মধ্যে এই চিন্তা আসবে, আমাকে কেউ দেখতেছে না।
এক নাম্বার কারণ, আপনি যখন গুনাহ করতে যাবেন তখন আপনার মনের মধ্যে এই চিন্তা আসবে, আমাকে কেউ দেখতেছে না।
কথা মনে হয় বোঝেন না? আমার দিকে সবাই তাকান, আমার দিকে সবাই তাকান।
আমার দিকে সবাই তাকান, আমার দিকে সবাই তাকান।
আপনার অন্তরের মধ্যে এই ধারণা যখন আসবে, আমাকে কেউ,
আপনার অন্তরের মধ্যে এই ধারণা যখন আসবে, আমাকে কেউ,
সবাই জোর করে বলেন, আমাকে কেউ দেখতেছে না, এই চিন্তা যখন আপনার অন্তরের মধ্যে আসবে তখন আপনি আলগুছে দরজাটা বন্ধ করে দেবেন, কারণ আপনারা তো কেউ দেখে না, আপনি তো একা।
সবাই আমাকে কেউ দেখতেছে না, এই চিন্তা যখন আপনার অন্তরের মধ্যে আসবে তখন আপনি আলসে দরজাটা বন্ধ করে দেবেন। আপনারা তো কেউ দেখে না, আপনি তো একা।
যখন এই চিন্তা আপনার অন্তরে আসবে আমাকে কেউ দেখতেছে না, তখন আপনি পাল্লাতে মাপায় কম দিয়ে দেবেন।
যখন এই চিন্তা আপনার অন্তরে আসবে, আমাকে কেউ দেখতেছে না, তখন আপনি পাল্লাতে মাপায় কম দিয়ে দেবেন।
এই চিন্তা যখন আপনার অন্তরে আসবে আমাকে কেউ দেখতেছে না, তখন আপনি মোবাইলের মধ্যে যা মন চায় তা দেখতে পারবেন।
এই চিন্তা যখন আপনার অন্তরে আসবে, আমাকে কেউ দেখতেছে না, আপনি মোবাইলের মধ্যে যা মন চায় তা দেখতে পারবেন।
কথা কোন ঠিক নেই? অথচ আল্লাহ রব্বুল ইজ্জাত সূরা ফাজরের 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আল্লাহ রাব্বুল ইজ্জাত সূরা ফাতিহার আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ।
আমার বান্দা, তুমি মনে করো তোমাকে কেউ দেখে না, অথচ আমি আল্লাহ তাআলার দৃষ্টি সব সময় তোমাকে দেখতে আছে।
আমার বান্দা, তুমি মনে করো তোমাকে কেউ দেখে না, তাআলার দৃষ্টি সব সময়
বান্দা মনে করে আমার কে দুনিয়ার কেউ দেখে না, আর আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, ও আমার বান্দা, আমার দৃষ্টি তোমাকে সব সময় দেখে।
বান্দা মনে করে আমার কে দুনিয়ার কেউ দেখে না। আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আমার বান্দা আমার দৃষ্টি সব সময় দেখে।
আচ্ছা বলেন তো, আপনি যখন অন্ধকার গভীর রাতে অথবা দরজা লাগায়া যা মন চায় তা দেখার যদি নিয়ত করেন, আর আপনার অন্তরের মধ্যে যদি এইটা চলে আসে যে আমার মাওলা আমারে দেখতেছে, তাইলে কি আর গুনাহ করা যাবে?
আচ্ছা বলেন তো, আপনি যখন অন্ধকার গভীর রাতে অথবা দরজা লাগায়া যা তা দেখার যদি নিয়ত করেন, আর আপনার অন্তরের মধ্যে যদি এটা চলে আসে যে আমার মাওলা আমারে দেখতেছে, তাইলে কি আর গুনাহ করা যাবে?
কথা মনে হয় বুঝেন নাই।
মনে হয় বুঝেন নাই।
আপনার অন্তরের মধ্যে যদি এই ধারণা চলে আসে, আহারে আমার মাওলা তো আমারে দেখে, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, আমার আল্লাহ আমারে দেখতেছে, এই ধারণা যখন আপনার অন্তরের মধ্যে চলে আসবে, এই আয়াত অনুযায়ী যদি আপনার অন্তরের মধ্যে চলে আসে, আমার মাওলানা আমার দিকে তাকায় আছে 24 ঘন্টা, আমার মাওলানা আমারে দেখতেছে 24 ঘন্টা, আমার মাওলানা আমারে তাকায় আছে 24 ঘন্টা।
আপনার অন্তরের মধ্যে ধারণা চলে আসে, আহারে আমার মাওলা তো আমারে দেখে, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, আমার আল্লাহ আমারে দেখতেছে। যখন আপনার অন্তরের মধ্যে চলে আসবে, আয়াত অনুযায়ী যদি আপনার অন্তরের মধ্যে চলে আসে, মাওলানা আমার দিকে তাকায় আছে 24 ঘন্টা, মাওলানা আমারে দেখতেছে 24 ঘন্টা, মাওলানা আমারে তাকায় আছে 24 ঘন্টা।
বলেন তো, আপনি যখন মোবাইলে যা মন চায় তা কি আর দেখা যাবে?
বলেন তো, আপনি যখন মোবাইলে যা মন চায় তা কি আর দেখা যাবে?
এই কথা বুঝে নেওয়া দরকার আমার, যে আমি কখনো একা না, আমি কখনো কি না।
দরকার আমার
আমি যে মনে করি আমাকে কেউ দেখতেছে না, এই কথা বাস্তব না, এই কথা অবাস্তব, এই কথা।
দেখতেছে না, এই কথা বাস্তব এই কথা।
দুই নাম্বার কারণ গুনাহ হয়ে যাওয়ার, আমরা মনে করি আমি যে কাজটা করতেছি আমার এই কেউ কাজ, এই কাজ সম্পর্কে কেউ জানে না।
দুই নম্বর গুনাহ হয়ে যাওয়ার, আমরা মনে করি আমি যে কাজটা করতেছি আমার এই কাজ সম্পর্কে কেউ জানে না।
কথা বোঝেন নাই?
কথা বোঝেন নাই?
আমি যে কাজটা এখন করব এই কাজ সম্পর্কে কেউ জানে না।
কাজটা এখন কাজ সম্পর্কে কেউ জানে না।
প্রথম নাম্বার কি বলছিলাম, আমারে কেউ দেখে না।
প্রথম নাম্বার আমারে কেউ দেখে না।
দুই নাম্বার কথা, আমি যে কাজটা এখন করব এই কাজ আমার এই কাজ কেউ জানে।
আমি যে কাজটা এখন এই কাজ আমার এই কাজ কেউ জানে।
এই যে আমার এই কাজ সম্পর্কে কেউ জানে না, এই ধারণা যখন বান্দার অন্তরে আসে তখন সে গুনাহ করে ফেলে, কারণ তার কোনো টেনশন থাকে না তখন আর।
আমার এই কাজ সম্পর্কে কেউ ধারণা যখন বান্দার অন্তরে আসে তখন সে গুনাহ করে ফেলে, টেনশন থাকে না তখন আর।
অথচ আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, বান্দা
অথচ আল্লাহ বলেন, বান্দা
তোমার চোখ
তোমার চোখ
মনে মনে তোমার অন্তর,
মনে মনে তোমার অন্তর,
তোমার চোখ দেখা যে গুনাহ করে, তুমি পাপ করো নাই, অন্তরে মনে মনে ভাবতেছো, এটা সম্পর্কেও আমি আল্লাহ জানি।
তোমার চোখ দেখা যে গুনাহ করে, পাপ করো নাই, অন্তরে মনে মনে ভাবতেছো, এটা সম্পর্কেও আমি আল্লাহ।
সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন না। আল্লাহ বলেন তুমি চোখ দিয়া দেখে কল্পনা করছো এটা যে আমি আর এই কাজটা করন দরকার আমার।
আল্লাহ বলেন তুমি চোখ দিয়া দেখে কল্পনা করছো এটা যে আমি আর এই কাজটা করুন দরকার আমার।
এই যুবকরা বোঝেন নাই মনে হয় কথা।
বোঝেন নাই মনে হয়?
চোখ দিয়া দেখছেন সুন্দর একটা জিনিস,
চোখ দিয়া দেখছেন সুন্দর একটা জিনিস,
দেখা অন্তরের মধ্যে খারাপ ধারণা চলে আসছে।
দেখা অন্তরের মধ্যে খারাপ ধারণা চলে আসছে।
আল্লাহ বলে তুমি তো মনে করো তোমার কাজ সম্পর্কে কেউ জানো না, জানে না।
আল্লাহ বলে তুমি তো মনে করো তোমার কাজ সম্পর্কে জানে না, মনে রাখো আমি আল্লাহ এমন মাওলা, তুমি চোখ দিয়ে দেখবা আর তোমার অন্তরের মধ্যে ধারণা আনবা, আমি আল্লাহ তোমার এই কাজগুলো সম্পর্কে।
ও বান্দা মনে রাখো, আমি আল্লাহ তোমার এমন মাওলা, তুমি চোখ দিয়ে দেখবা আর তোমার অন্তরের মধ্যে ধারণা আনবা, আমি আল্লাহ তোমার এই কাজগুলা সম্পর্কেও জানি। দলিল নেন সূরা আল মুমিনুনের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা আল মুমিনুনের 19 আয়াতে আল্লাহ বলেন,
ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা।
আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, আমার বান্দারা, আমি আল্লাহ চোখের গুনাহ সম্পর্কে অবগত, তোমার অন্তরের মধ্যে যে ধারণা আসতেছে এই ধারণা সম্পর্কেও আমি আল্লাহ অবগত।
আমি আল্লাহ চোখের গুনাহ সম্পর্কে অবগত, তোমার অন্তরের মধ্যে যে ধারণা আসতেছে এই ধারণা সম্পর্কে আমি আল্লাহ অবগত।
তাইলে বলেন, আমার অন্তরের মধ্যে যে আসতেছে আমি কাজটা করব, এই কাজ সম্পর্কে কেউ জানে না।
তাইলে বলেন, আমার অন্তরের মধ্যে যে আসতেছে আমি কাজটা করব, এই কাজ কেউ জানে না।
আচ্ছা বলেন, এই কাজ সম্পর্কে দুনিয়ার কেউ না জানলেও জানে কে?
আচ্ছা বলেন, এই কাজ সম্পর্কে দুনিয়ার কেউ না
আচ্ছা বলেন, আপনার অন্তরের মধ্যে যদি চলে আসে এটা, আজকে যাক বইলা গেছেন আপনি ভাই 5 কেজি চাল মাপা দিয়েন, আপনি তো আর তার সামনে নাই, বইলা গেছেন আরেক দোকানে কোনো একটা মাল আনার জন্য, সে 5 কেজির জায়গায় 4.5 কেজি মাপা হয়ে দিছে, মনে মনে চিন্তা করতেছে আমার এই কাজ সে কি আর দেখে।
আচ্ছা বলেন, আপনার অন্তরের মধ্যে যদি চলে আসে এটা, আজকে যাক বইলা গেছেন আপনি 5 কেজি চাল মাপা দিয়ে, আপনি তার সামনে নাই, বইলা গেছেন আরেক দোকানে কোনো একটা মাল আনার জন্য, 5 কেজির জায়গায় 4.5 কেজি মাপা দিচ্ছে, মনে মনে চিন্তা করতেছে আমার এই কাজ সে কি আর দেখে।
আচ্ছা বলেন, যে মানুষটা দেখলো না কিন্তু দেখতেছে কে?
আচ্ছা বলেন, যে মানুষটা দেখলো না দেখতেছে,
এ আল্লাহ দেখতেছে।
আল্লাহ দেখতেছে।
এই চিন্তা যদি আপনার ভেতরে আসে তাইলে কি আপনার দ্বারা গুনাহ হবে?
এই চিন্তা যদি আপনার ভিতরে আসে তাইলে কি হবে?
তাইলে পাপ করার দ্বিতীয় কারণ, আমি যে কাজ করব এই কাজ সম্পর্কে কেউ জানে, এই চিন্তাই করা যাবে না, এই চিন্তাই করা যাবে না।
তাইলে পাপ করার কারণ, কাজ করব, এই কাজ সম্পর্কে কেউ জানে, এই চিন্তাই করা যাবে না, চিন্তাই করা যাবে না।
এখন আসেন 3 নাম্বার।
আসেন 3 নাম্বার।
3 নাম্বার পাপ হয়ে যায় এই কারণে সে মনে মনে ভাবে এখন তো আমি একা, আমার সাথে কেউ নাই।
3 নাম্বার পাপ হয়ে যায় এই কারণে সে মনে মনে ভাবে এখন তো আমি একা, আমার সাথে কেউ নাই।
বলেন, এখন আমি একা, আমার সাথে কেউ, কথা কি বুঝছেন নি?
এখন আমার সাথে কেউ, কথা কি বুঝছেন নি?
সে মনে মনে ভাবে এখন আমি একা, আমার সাথে কেউ, বিশেষ করে বেচলের বাসায় যারা আছে অথবা ফ্যামিলিতে থাকে, তার আলাদা রুম আছে, ছেলে ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, প্রত্যেকেরই তো বর্তমানে আধুনিক সমাজ, তার আলাদা রুম আছে, তার আলাদা বেডরুম আছে, তার রুমের মধ্যে কম্পিউটার আছে, মোবাইল আছে, ইন্টারনেট আছে, যা মন চায় সে তা দেখতে পারে।
মনে মনে ভাবে এখন আমি একা, আমার সাথে কেউ, বিশেষ করে ব্যাচেলর বাসায় যারা আছে অথবা ফ্যামিলিতে থাকে, তার আলাদা রুম আছে, ছেলে ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, আধুনিক সমাজ, তার আলাদা রুম আছে, তার আলাদা বেডরুম আছে, তার রুমের মধ্যে কম্পিউটার আছে, মোবাইল আছে, সেটা দেখতে পারে।
দরজাটা লাগাই দিল, আর মনে মনে সে ভাবতেছে আমার মাও দেখতেছে না, আমার বাবাও দেখতেছে না, বোনও দেখতেছে না, আমি কি?
দরজাটা লাগাই দিল, মনে মনে সে ভাবতেছে আমার মাও দেখতেছে না, আমার বাবাও দেখতেছে না, বোনও দেখতেছে না, আমি কি?
হ্যাঁ মাশাআল্লাহ, আমি কি?
আমি কি?
কথা বলে না, আমি কি একা?
আমি কি একা?
এই আমি একা এই শব্দটা তার ভিতরে যখন আসে তখন তার দ্বারা পাপ হয়ে যায়।
একা এই শব্দটা তার ভিতরে যখন আসে তখন তার দ্বারা পাপ হয়ে যায়।
আচ্ছা বলেন, আমরা কি একা?
আচ্ছা বলেন, আমরা কি একা?
দুনিয়ার কেউ আমার সাথে না থাকলে সাথে আছে কে?
দুনিয়ার কেউ আমার সাথে না সাথে।
এই কথা আল্লাহ কিভাবে দেখেন বলেন?
এই কথা আল্লাহ কিভাবে দেখেন বলেন?
সূরা আল হাদিদের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম।
সূরা আল হাদিদের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন,
আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, বান্দা তুমি মনে কইরো না যে আমি আল্লাহ তোমার একা ছাইড়া দিয়া রাখছি, তুমি এটা মনে কইরো না। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি আল্লাহ বলতেছি শোনো, তুমি একা না, একা না, একা না, আমি আল্লাহ 24 ঘন্টা 12 মাসের 12 মাস, মানে তোমার জন্মের আগের থেকে তোমার মায়ের পেটের মধ্যে তুমি যখন আসছো, আমি আল্লাহ যখন তোমার মার পেটের মধ্যে তোমারে ফুৎকার দিয়া দিছি, আমি আল্লাহ বলতেছি ওই দিন থেকে শুরু কইরা মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত, হাসর নসর পর্যন্ত তোমার সব কিছুর সাথে আমি আল্লাহ সাথে আছি।
আমি আল্লাহ বলতেছি শোনো, আমি আল্লাহ 24 ঘন্টা 12 মাস আগে থেকে তোমার মায়ের পেটের মধ্যে তুমি যখন আসছো, আমি আল্লাহ যখন তোমার মার পেটের মধ্যে ফুৎকার দিয়া দিছি, আমি আল্লাহ বলতেছি ওই দিন থেকে শুরু কইরা মৃত্যু পর্যন্ত, কবর পর্যন্ত, হাসর তোমার সব কিছুর সাথে আমি আল্লাহ সাথে আছি।
এখন বলেন, আপনার অন্তরের মধ্যে যে ধারণা আসছিল আমি একা, এখন আপনি একা, এটা ভুল না ঠিক?
এখন বলেন, ধারণা আসছে আমি একা, আপনি একা, না ঠিক?
এটা গেল 3 নাম্বার।
3 নাম্বার।
4 নাম্বার, গুনাহ করার একটা বড় কারণ, ঘুমাইলে কিন্তু 500 জরিমানা, ঘুমাইলেই 500 টাকা জরিমানা, ঘুমান যাইব না।
4 নাম্বার, ঘুমাইলে কিন্তু 500 জরিমানা, ঘুমাইলেই 500 টাকা জরিমানা, ঘুমান যাইব না।
আজকে কিন্তু সবক কইতেই এগুলা যেগুলা বলতেছি এগুলো সবক কিন্তু বলতে হবে।
আজকে কিন্তু সবক যেগুলো বলতেছি সব কিন্তু বলতে হবে।
এই যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার করে বলতেছি যে এগুলা মনে রাখতে হবে আপনাদের।
2 নাম্বার 3 নাম্বার করে বলতেছি, মনে রাখতে হবে আপনার।
4 নাম্বার, এই কারণে সে গুনাহ করে ফেলে যে আমাকে কেউ শাস্তি দেবে না।
সে গুনাহ করে আমাকে কেউ শাস্তি দেবে না।
বুঝেন নাই কথা?
বুঝেন নাই কথা?
4 নাম্বার, এই কারণে সে গুনাহ করে, গুনার সাথে জড়িত হয়ে যায়।
এই কারণে সে গুনাহ করে, গুনার সাথে জড়িত হয়ে যায়, তার অন্তরের মধ্যে এটা আসে আমাকে শাস্তি দেওয়ার কে আছে?
তার অন্তরের মধ্যে এটা আসে যে আমাকে শাস্তি দেওয়ার কে আছে। বলেন, আমাকে শাস্তি দেওয়ার, আওয়াজ করে বলেন, আমাকে শাস্তি দেওয়ার কে আছে?
বলেন, আমাকে শাস্তি দেওয়ার, আওয়াজ করে বলেন, আমাকে দেওয়ার কে আছে?
সে মনে মনে ভাবে আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, আমার আর কোনো ভাই বোন নাই, আমি সর্বে সর্বা।
সে মনে মনে ভাবে আমার বাবা বৃদ্ধ হয়ে গেছে, মা বৃদ্ধা হয়ে গেছে, আমার আর কোনো ভাই বোন নাই, আমি সর্বে সর্বা।
এটা গেল একটা।
এটা গেল একটা।
2 নাম্বার, সে মনে মনে ভাবে আমি এলাকার নেতা, আমার উপরে কথা বলনেওয়ালা কে আছে?
2 নম্বর, মনে ভাবে আমি এলাকার নেতা, আমার উপরে কথা বলনেওয়ালা কে আছে?
আরেকটা সে ভাবে আমি এলাকার মুরব্বী, আমি যা বলবো তা, আমি এই বাড়ির কর্তা, আমি যা বলবো তা।
আরেকটা সে ভাবে আমি এলাকার মুরব্বী, আমি যা বলবো তা, আমি এই যা বলবো তা।
এইরকম ধ্যান ধারণা যখন তার ভিতরে আসে, আমার উপরে কথা বলনেওয়ালা কে আছে, আমাকে শাস্তি দেনেওয়ালা কে আছে, এই চিন্তা যখন তার অন্তরে আসে তখনই সে গুনাহ করে।
এরকম ধ্যান ধারণা যখন আমার উপরে কথা বলনেওয়ালা কে আছে, আমাকে শাস্তি দেনেওয়ালা কে আছে, এই চিন্তা যখন অন্তরে আসে তখনই সে গুনাহ করে।
কেমনে কেমনে গুনাহ করে?
কেমনে কেমনে গুনাহ করে?
মনে করেন আমরা সবাই জানি ঘুষ খাওয়া কি,
মনে করেন আমরা সবাই জানি ঘুষ খাওয়া কি,
জোরে কথা কয় না, ঘুষ খাওয়া কি, সুদ খাওয়া কি, জেনা করা কি, ব্যভিচার করা কি, চাঁদাবাজি করা কি, অন্যের জমি দখল করা কি, অন্য নারীকে উত্ত্যক্ত করা কি, চুরি করা কি।
ঘুষ খাওয়া কি, সুদ খাওয়া কি, জেনা করা কি, বিচার করা কি, চাঁদাবাজি করা কি, অন্যের জমি দখল করা কি, অন্য নারীকে উত্ত্যক্ত করা কি, চুরি করা কি।
ফতোয়া কিন্তু আপনারা দিছেন, আমি দেই নাই।
ফতোয়া কিন্তু আপনারা দিচ্ছেন, আমি দেই নাই।
ফতোয়া কিন্তু আপনারা দিছেন হারাম, একদম ঠিকঠাক ফতোয়াই দিছেন।
আপনারা দিচ্ছেন হারাম, ঠিকঠাক ফতোয়াই দিচ্ছেন, ফতোয়া কিন্তু আমি দেই নাই।
ফতোয়া কিন্তু আমি দেই নাই। এখন মাসআলা মিলান এই জায়গায় নিয়ে আপনারা নিজেরা হারাম বলছেন।
এখন মিলান এই জায়গায় নিয়ে নিজেরা হারাম বলছেন।
এখন যদি কোনো ব্যক্তি মনে মনে চিন্তা করে আমি এলাকার সব থেকে বড় মাস্তান, আমি চাঁদাবাজি করলে আমারে আটকাইব কেটা, আমারে কথা বলনেওয়ালা কি এলাকায় কেউ আসেনি, তাইলে সে তার জন্য গুনাহ করা সহজ না কঠিন?
এখন যদি কোনো ব্যক্তি মনে মনে চিন্তা করে আমি এলাকার সব থেকে বড় মাস্তান, আমি চাঁদাবাজি করলে আমার আটকাইব, আমার কথা বলতে কি এলাকায় কেউ আছে, তাইলে সে তার গুনাহ করা সহজ, সহজ তার জন্য গুনাহ করা।
সহজ তার জন্য গুনাহ করা। একজন বহুত বড় চোরা মুহূর্তের মধ্যে সে চুরি করে ফেলে, আপনার চোখের সামনে থেকে আপনার মাল চুরি করে নিয়ে যাবে, আপনি বলতেই পারবেন না।
একজন বহুত বড় চোরা মুহূর্তের মধ্যে সে চুরি করে ফেলে, আপনার চোখের সামনে থেকে আপনার মাল চুরি করে নিয়ে যাবে, আপনি বলতেই পারবেন না।
সে বলে আমি এত পরিমাণ মাস্টারিং জানি, চুরির মাস্টারি এত পরিমাণ জানি, তার চোখের সামনে চোখে ধুলা দিয়ে নিয়ে আসবো, তার বাপের কুদরত নাই আমাকে কিছু বলার।
সে বলে আমি এত পরিমাণ মাস্টারিং জানি, মাস্টারি এত পরিমাণ জানি, চোখের সামনে দিয়ে নিয়ে আসবো, তার বাপের সুযোগ নেই আমাকে কিছু বলার।
এর পরিমাণ তার নিজের শিক্ষার উপর তার এত পরিমাণ যোগ্যতা বা এত অভিজ্ঞতা, তার নিজের উপর কনফিডেন্স এত বেশি।
এর পরিমাণ তার নিজের শিক্ষার উপর তার এত পরিমাণ যোগ্যতা বা এত অভিজ্ঞতা, তার নিজের উপর কনফিডেন্স এত বেশি।
আচ্ছা বলেন, তার জন্য চুরি করা কঠিন না সহজ?
আচ্ছা বলেন, তার জন্য চুরি করা কঠিন না সহজ?
আরো যত রকমের গুনাহ আছে,
আরো যত রকমের গুনাহ আছে,
নিজের উপর যখন বলবে আমার উপরে কে, আমাকে শাস্তি দেওয়ার মতো কে আছে, এটা যখন তার ভেতরে আসে, গুনাহ করা সহজ না কঠিন?
নিজের উপর যখন বলবে আমার উপরে কে, আমাকে শাস্তি দেওয়ার কে আছে, এটা যখন তার ভেতরে আসে গুনাহ করা সহজ না কঠিন?
অথচ সে যখন বলে যে আমাকে শাস্তি দেওয়ার মতো আছে কে, আল্লাহ রব্বুল ইজ্জত বলেন দুনিয়ায় তো কেউ নাই, কিন্তু আমি আল্লাহ থেকে বড় শাস্তি দেনেওয়ালা আর কে আছে?
সে যখন বলে আমাকে শাস্তি দেওয়ার মতো আছে কে, আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন দুনিয়ায় তো কেউ নাই, আল্লাহ থেকে বড় শাস্তি দেওয়ার কে আছে?
সুবহানাল্লাহ কইবেন না? এগুলা আমাদের জন্য শিক্ষা।
এগুলো আমাদের জন্য শিক্ষা।
কি শিক্ষা?
কি শিক্ষা?
আল্লাহ দেখেন কি বলে, সূরা হুদের 102 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে,
আল্লাহ দেখেন কি বলে, সূরা হুদের 102 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে,
আল্লাহ বলতেছে তুমি নিজেকে বড় মনে করতেছো, মনে করতেছো তোমাকে শাস্তি দেওয়ালা কেউ নাই।
আল্লাহ বলতেছে তুমি নিজেকে বড় মনে করতেছো, মনে করতেছো তোমাকে শাস্তি দেওয়ালা কেউ নাই।
তুমি এইটা মনে রাখো যে আমি আল্লাহ শাস্তি দেওয়ালা আছি, তাইলে আর তুমি গুনাহ করবা না।
এইটা মনে রাখো যে আমি আল্লাহ শাস্তি দেওয়ালা আছি, তাইলে আর তুমি গুনাহ করবা না।
আর তুমি কি করবা না?
আর তুমি কি করবা না?
গুনাহ করবা না। সূরা হুদের 102 নম্বর আয়াত দেখেন আল্লাহ কি বলেন, ইন্না আখাযাহু আলিমুন শাদীদ।
102 নম্বর আয়াত দেখেন আল্লাহ কি বলেন, ইন্না আখাযাহু আলীমুন শাদীদ।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি মনে কইরো না তোমাকে পাকড়াও করার মতো কেউ নাই, তোমাকে পাকড়াও করার কেউ নাই, তোমাকে আটকানোর কেউ নাই, তোমাকে শাস্তি দেওয়ার কেউ নাই।
আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি মনে করো না তোমাকে পাকড়াও করার মতো কেউ নাই, করার কেউ নাই, তোমাকে আটকানোর কেউ নাই, তোমাকে শাস্তি দেওয়ার কেউ নাই।
ও বান্দা, তুমি মনে কইরো না দুনিয়ায় তোমার শক্তির কাছে সবাই ম্রিয়মাণ হয়ে যাবে, সবাই পরাজিত হয়ে যাবে।
দুনিয়ায় তোমার শক্তির কাছে সবাই ম্রিয়মাণ হয়ে যাবে, পরাজিত হয়ে যাবে।
তুমি এটা মনে কইরো না তোমার পাওয়ারের কাছে সবাই হাইরা যাবে।
তুমি এটা মনে করো না তোমার সবাই হাইরা যাবে।
মনে রাখবা, ইন্না আখাযাহু আলিমুন শাদীদ, একদিন তো আমি আল্লাহর কাছে তোমাকে আসা লাগবে।
মনে রাখবা, একদিন তো আমি আল্লাহর কাছে তোমাকে আসা লাগবে।
মনে রাখবা, আমি আল্লাহ হলাম সব থেকে বড় পাকড়াওকারী।
মনে রাখবা, আল্লাহ সব থেকে
আচ্ছা বলেন, আল্লাহ যদি পাকড়াও করে ফেলে ওই মানুষের কি আর ছুইটা যাওয়া সম্ভব?
আচ্ছা বলেন, আল্লাহ যদি পাকড়াও করে ফেলে ওই মানুষের কি আর ছুটে যাওয়া সম্ভব?
ছুটা সম্ভবই না।
ছুটা সম্ভবই না।
ওই মানুষের আর ছুটে দেওয়ার কোনো সম্ভাবনাই নাই।
ওই মানুষের আর ছুটে দেওয়ার সম্ভাবনাই নাই।
আল্লাহ বলে, ফাইন্নি উআযযিবুহু আযাবা, ও বান্দা তুমি কি মনে করো আমি তোমাকে শাস্তি দেব না?
আল্লাহ বলে, আযাবা, বান্দা তুমি কি মনে করো আমি তোমাকে শাস্তি দেব না?
আকাম কোকাম কইরা আসবা দুনিয়ার মধ্যে, আমি তোমাকে শাস্তি দেব না?
শাস্তি দেব না।
লা উআযযিবুহু আহাদাম মিনাল আলামিন, তামাম দুনিয়ার এমন কোন বড় শাস্তি নাই যে শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব না।
লা আলামিন, তামাম দুনিয়ার এমন কোন শাস্তি যে শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব না।
আল্লাহর কথা।
আল্লাহর কথা।
তাইলে চিন্তা করেন, আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ার মধ্যে মনে করছো আমাকে শাস্তি দেওয়ার কে?
তাইলে চিন্তা করেন, আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ার মধ্যে মনে করছে আমাকে শাস্তি দেওয়ার কে?
দুনিয়ার কেউ না থাকলেও আছেন কে?
দুনিয়ার কেউ না থাকলেও আছে।
এখানে চার কারণে মানুষ গুনাহগার হয়, চারটা ধারণার কারণে মানুষ গুনাহগার হয়।
চার কারণে মানুষ গুনাহগার হয়,
এক নাম্বার, আমারে কেউ দেখে।
এক নাম্বার, আমারে কেউ দেখে।
দুই নাম্বার, আমার কাজের কথা কেউ জানে।
দুই নাম্বার, আমার কাজের কথা কেউ জানে।
তিন নাম্বার, আমি এখন একা, কথা বলে না।
তিন নাম্বার, আমি এখন একা, কথা বলে না।
তিন নাম্বার, আমি এখন একা। চার নাম্বার, আমাকে শাস্তি কেউ দিতে পারবে।
চার নাম্বার, আমাকে শাস্তি পারবে।
তাইলে কথা কয়টা? কথা বলেন, কথা কয়টা? এখন আমি বলি, আমাকে কেউ দেখছে না, দেখছেন কে?
এখন আমি বলি, আমাকে কেউ দেখছে না, দেখছেন কে?
আমার কাজের কথা কেউ জানে না, জানেন কে?
আমার কাজের কথা কেউ জানেন কে?
আমি একা আছি, দ্বিতীয় কেউ নাই, দ্বিতীয় একজন আছেন, তিনি কে?
একা একজন আছেন কে?
আমাকে দুনিয়ার কেউ শাস্তি দিতে পারবে না, শাস্তি দিতে পারেন কে?
আমাকে দুনিয়ার কেউ শাস্তি দিতে পারবে না, শাস্তি দিতে পারেন কে?
এই চিন্তা যদি কোনো ব্যক্তির ভেতরে থাকে, সে কি আর গুনাহ করবে?
এই চিন্তা যদি থাকে, সে করবে?
তার দ্বারা আর গুনাহ হবে না।
গুনাহ হবে না,
গুনাহ যদি হয়েও যায়, এই বিষয়গুলা যখন তার মাথায় চলে আসবে, পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে সে, দিওয়ানা হয়ে যাবে সে।
হয়েও যায় বিষয়গুলো যখন তার মাথায় চলে আসবে পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে,
আহারে করলাম তো করলাম কি, আমার মাওলার সামনে তো আমাকে দাঁড়ানো লাগবে।
দিওয়ানা হয়ে যাবে সে। আহারে করলাম তো করলাম কি, আমার মাওলার সামনে তো আমাকে দাঁড়ানো লাগবে।
তওবা করার জন্য পাগল হয়ে যাবে।
তওবা করার জন্য পাগল হয়ে যাবে।
আর যখন সে তওবা করবে, পাগলের মতো যখন সে তওবা করবে, তখন আল্লাহ বলে, একজন মা যেরকম তার সন্তানকে দোষ করার পরে মাইরা তাড়ায় দেয়, আর যখন সন্তানটা রাত হয়ে যায় ঘরের বাহিরে দাঁড়ায় দাঁড়ায় কান্না করে আর বলে, মা আমি আর ভুল করব না।
আর যখন সে তওবা করবে, পাগলের মতো যখন সে তওবা করবে, আল্লাহ বলে, মা যেরকম তার সন্তানকে দোষ করার পরে মাইরা তাড়ায় দেয়, আর যখন সন্তানটা রাত হয়ে যায় ঘরের বাহিরে দাঁড়ায় কান্না করে আর আমি আর ভুল করব না।
মা চিন্তা করে, আহারে কাজটা কি করলাম, সকালে তাড়ায়া মাইরা ঘর থেকে বের করে দিলাম, আর এখন রাত্র বাজে, আমার সন্তানটা দুপুরে খাইল না, আমার সন্তানটা সকালে খাইল না, বিকেল গড়ায় গেল, আমার সন্তানকে একটা গ্লাস পানিও দিলাম না।
মা চিন্তা করে, আহারে কাজটা কি করলাম, সকালে তাড়ায়া মাইরা ঘর থেকে বের করে দিলাম, আর এখন রাত্র বাজে, আমার সন্তানটা দুপুরে খাইল না, আমার সন্তানটা সকালে খাইল না, বিকেল গড়ায় গেল, আমার সন্তানকে একটা গ্লাস পানিও দিলাম না।
রাত্রে ভিতরে কচকচ শুরু হয়ে যায়।
রাত্রে কচকচ শুরু হয়ে যায়।
সন্তান যখন ঘরের বাহির থেকে ডাক দেয়, আম্মা আমি আর ভুল করব না, মা দরজাটা খুইলা দিয়া টান দিয়া সন্তানটাকে বুকের মধ্যে নিয়ে নেয় আর বলে, বাবা আসো, তোমারে আমি খাওয়াই দিই।
সন্তান যখন ঘরের বাহির থেকে ডাক দেয়, আম্মা আমি আর ভুল করবো না। মা দরজাটা খুইলা দিয়া টান দিয়া সন্তানটাকে নিয়ে নেয়, বাবা আসো তোমার আমি খাওয়াই।
আল্লাহ বলে, এই মাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ বলে, এই মাকে আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ বলে, এই মায়ের অন্তরের মধ্যে সন্তানের জন্য যে ভালোবাসা, এই ভালোবাসাও আমি আল্লাহ সৃষ্টি করেছি।
আল্লাহ বলে, এই মায়ের অন্তরের মধ্যে সন্তানের জন্য ভালোবাসা, এই ভালোবাসাও আমি আল্লাহ সৃষ্টি করেছি।
এই মায়ের অন্তরের মধ্যে সন্তানকে নিয়ে যে এত আন্তরিকতা, এই আন্তরিকতাটাও আমি আল্লাহ সৃষ্টি করেছি।
মায়ের অন্তরের মধ্যে সন্তানকে নিয়ে যে এত আন্তরিকতা, এই আন্তরিকতাটাও আমি আল্লাহ সৃষ্টি করেছি।
বান্দা, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে দূর হয়ে যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ বিমুখ হয়ে যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে তুমি হারায় যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে তুমি দূরে চলে যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে তুমি হারায় যাও।
তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে দূর হয়ে যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ বিমুখ হয়ে যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে তুমি হারায় যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে তুমি দূরে চলে যাও, তুমি গুনাহ করার পরে আমি আল্লাহ থেকে তুমি হারায় যাও।
তুমি যখন হারায় যাও আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর বড় কষ্ট লাগে, কিন্তু যখন তুমি ডাক দিয়া বলো, মাওলা গুনাহ করে ফেলছি আমাকে মাফ করে দেন, গুনাহ করে ফেলছি আমাকে ক্ষমা করে দেন, ওগো আল্লাহ তোমার দরজা ছাড়া তো আমার যাওয়ার কোনো জায়গা নাই, আল্লাহ গো আমাকে মাফ দিয়ে দেন।
তুমি যখন হারায় যাও আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর বড় কষ্ট লাগে, কিন্তু যখন তুমি ডাক দিয়া বলো, মাওলা গুনাহ করে ফেলছি আমাকে মাফ করে দেন, গুনাহ করে ফেলছি আমাকে ক্ষমা করে দেন, ওগো আল্লাহ তোমার দরজা ছাড়া তো আমার যাওয়ার কোনো জায়গা নাই, আল্লাহ গো আমাকে মাফ দিয়ে দেন।
আল্লাহ বলে, আমার বান্দা আমার কাছে বলতে দেরি হয়, আমার বান্দাকে আমি মাফ দিতে দেরি করি না।
আল্লাহ বলে, আমার বান্দা আমার কাছে বলতে দেরি হয়, আমার বান্দাকে আমি মাফ দিতে।
আমার আল্লাহ বলে,
আমার আল্লাহ বলে,
আমার বান্দা আমার কাছে বলতে দেরি হয়, বলতে দেরি হয় আমার বান্দা, আমি মাফ দিতে দেরি করি না।
আমার বান্দা আমার কাছে বলতে দেরি হয়, বলতে দেরি হয় আমার বান্দা, আমি মাফ দিতে
কারণ আমি আমার বান্দাকে খালাকতু বিয়াদাইয়া।
কারণ আমি আমার বান্দাকে খালাকতু বিয়াদাইয়া।
আল্লাহ বলে, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, পাহাড় পর্বত যা কিছু আছে সব তৈরি করেছে আমি আল্লাহ আমার হুকুমের দ্বারা।
আল্লাহ বলে, আসমান, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, তারকারাজি, পাহাড়, যা কিছু আছে সব তৈরি করেছে আমি আল্লাহ আমার হুকুমের দ্বারা।
কিন্তু একমাত্র জাতি, একমাত্র প্রজাতি, একমাত্র আমার বান্দাদেরকে খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমার বান্দাদেরকে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি।
কিন্তু একমাত্র জাতি, একমাত্র প্রজাতি, একমাত্র আমার বান্দাদেরকে খালাকতু বিয়াদাইয়া, আল্লাহ বলে আমার বান্দাদেরকে আমি আল্লাহ নিজের হাতে।